শিফা, তুমি ওদের দেখে ভয় পেও না, তুমি এই কাচের বোতলটি ফেলে দাও, তাহলে আমি মুক্ত হয়ে যাব। সকালে আলেম সাহেবের বাসায় এসে আমি আলেম সাহেবকে বলি কি করতে হবে। আমার কথা মতো আলেম সাহেব পাঁচটি মোরগ কিনে নিয়ে আসে। দেখতে দেখতে রাত হয়ে গেল। আমিও আলেম সাহেব তার রুমে বসেছিলাম। সেই জিনটি আমাদেরকে দেখা দেয়। শিফা, চলো তোমাকে আমি সেই সীমানার আগ পর্যন্ত এগিয়ে দিয়ে আসি, আর বাকিটা তোমাকে একাই করতে হবে। আমি কিংবা অন্য কোনো জিন সেই সীমানার আগে যেতে পারবো না। তান্ত্রিক তার ক্ষমতার মাধ্যমে চারিপাশ বন্ধ করে রেখেছে। আমি বললাম, ঠিক আছে চলেন। আলেম সাহেব আমাকে বলল, তাহলে আমিও আসি। আমি তাকে বললাম, এই যুদ্ধটা আমার, আমি বাঁচবো না মরে যাব সেটা আমি জানি না। আমি চাই না আমার সাথে আপনিও মারা পড়েন, তার থেকে ভালো আপনি এখানে আল্লাহ পাকের কাছে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি এই কাজে সফল হতে পারি। একথা বলে আমি বের হয়ে গেলাম। সেই জিনটি হাওয়ার মাধ্যমে ভাসছিল আর আমাকে বলছিল কোথায় যেতে হবে। আমি তার কথা মতো একটি বাসে উঠে পড়ি। রাত তখন আটটা বাজে। আমি যখন বাস থেকে নামি তখন রাত্রি সাড়ে বারোটা বাজে। বাসের কন্ট্রাক্টর আমার কাছে জানতে চায়, এত রাতে আপনি একটি মেয়ে হয়ে নিঝুম জায়গায় কেন নামলেন? আরও বলে, এদিকে তেমন কোনো বাসা বাড়ি নেই, আপনি কোথায় যাবেন আপু বলেন, আমরা না হয় এগিয়ে দিয়ে আসি। আমি তাদের বলি, না ভাই আপনারা চলে যান, এখান থেকে খুব কাছে আমার এক আত্মীয়র বাসা আছে, আমি সেখানে যাচ্ছি। কন্ট্রাক্টর আমাকে বলে, আপু আপনার বাজারের ব্যাগে হয়তো মাছ কিংবা মুরগি আছে, দেখতেছি রক্ত টপটপ করে পড়ছে। আমি বললাম, হ্যাঁ আত্মীয়র বাসায় এসেছি, খালি হাতে আসা যায় ভাইয়া বলেন। তারা আমাকে একটু সতর্ক করে বলল, আপু জায়গাটা ভালো না, তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যে পৌঁছান। এ কথাটা শেষ করে গাড়িটি রাস্তা দিয়ে সোজা চলে গেল। আমার সাথে থাকা সেই জিনটি আমাকে বলল কোন দিকে যেতে হবে। পাকা রাস্তা ছেড়ে নিঝুম জঙ্গল ও ঝোপঝাড় দিয়ে হাঁটছি আমি। একটিবার কল্পনা করেন তো একটি মেয়ের জন্য এই বিষয়টা কতটা ভয়ানক হতে পারে। একটা সময় দূর থেকে আগুনের শিখা দেখা যাচ্ছিল ও তার সাথে ঢোল ও ঘন্টার শব্দ শোনা যাচ্ছে। মনে হচ্ছে কেউ একটা পূজা করছে। আমার বুঝতে বাকি রইল না ওইটা সেই তান্ত্রিক, আর আমার সময় এখন থেকে শুরু হয়ে গেছে। আমার সাথে থাকা ওই জিনটি বলল, এর আগে আমি আর যেতে পারবো না। আমি সেখান থেকে একাই চলা শুরু করি। কিছুদূর আগাতে তান্ত্রিকের ঘরটা আমার চোখে ভেসে ওঠে। বাদশা জিনের কথা মতো আমি সেই ঘরের চারিপাশে পাঁচটি মুরগি ছুঁড়ে মারি। আমি যে যে জায়গায় মুরগগুলো ছুঁড়ে মারি মনে হচ্ছিল কুকুরের মতো কিছু একটা দৌড়ে এসে ওগুলো খাচ্ছিল। আমি সময় নষ্ট না করে তান্ত্রিকের ঘরে ঢুকে পড়ি। ঘরের হারকেনের আলোতে একটি পাশে আমি একটি কাঠের বাক্স দেখতে পাই। আমি খুব দ্রুত সেই বাক্সটি খুলে ফেলি আর দেখতে পাই সেখানে অনেকগুলো কাচের বোতল। এখান থেকে সুফিয়ানের কোন কাচের বোতলটি বল দিয়ে আমি বুঝতে পারছিলাম না। তখনই বাইরে থেকে আমি ফিস ফিস আওয়াজ শুনতে পাই, কেউ হয়তো ঘরে ঢুকছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করি, এতগুলো কাচের বোতলের ভিতরে একটি কাচের বোতলে একটি সাদা ধরনের একটি আলো জ্বলছে ও নিভছে। আমি তাড়াতাড়ি সেই বোতলটা হাতে নেই। আমি দেখতে পাই সেই বোতলের ভিতরে সুফিয়ান খুব ছোট আকারে একটি শিকলের মাঝে বাঁধা, সে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি তাকে কয়েকবার ডাক দিলে সে জ্ঞান ফিরে পায়। আর এদিকে চারটি লম্বা কালো ছায়া ঘরে প্রবেশ করে। তাদের কোনো শরীর ছিল না, মনে হচ্ছিল কালো ধোঁয়ার মতো বাতাসে ভাসছে, কিন্তু তাদের চোখের জায়গায় দুটি আগুনের গোলার মতো জ্বলজ্বল করছিল।
তারা আমার দিকে এগিয়ে আসছে। আমি খুব ভয় পেয়ে যাই। ওইদিকে সুফিয়ান আমাকে বলে, তুমি এই বোতলটি মাটিতে ফেলে দাও। আমি ভয়ে কিছু করতে পারছিলাম না, আমার হাত পা অবশ হয়ে যাচ্ছিল। আমি পাথরের মূর্তির মতো সেই ছায়াদের দিকে তাকিয়েছিলাম। সুফিয়ান আমাকে বলে, শিফা ভয় পেও না, কাচের বোতলটি মাটিতে ফেলো, নয় তুমি আমি কেউই বাঁচবো না। আমি চোখ বুজে আল্লাহু আকবার বলে কাচের বোতলটি মাটিতে ফেলে দেই আর সাথে সাথে জ্ঞান হারাই। কতক্ষণ অজ্ঞান হয়ে পড়েছিলাম আমি জানি না, তবে আমার যখন জ্ঞান ফিরে আমি দেখি আমি সুফিয়ানের কোলে ঘুমিয়ে আছি। আমি খুব ছোট্ট একটি পাহাড়ের মাঝে আছি। আকাশে পূর্ণিমার চাঁদ, চারিপাশে মাতাল হাওয়া, পরিবেশটা খুব নিরিবিলি। সুফিয়ানের শরীরে এখন আর রাজকীয় পোশাক নেই, একটা সাদা পাঞ্জাবি ঠিক আগের মতো। সে যখন বুঝতে পারলো আমার জ্ঞান ফিরে এসেছে, সে আমার দিকে একটি মুচকি হাসি দিয়ে আমাকে উঠে বসতে বলল। আমি উঠে বসে তার কাছে জানতে চাই আমি এখানে কেন আর সেখানে কি হয়েছে। সে আমাকে বলে, তুমি যদি তখন বোতলটা না ফেলতে তাহলে হয়তো আমি তোমাকে হারিয়ে ফেলতাম। তোমার হাত থেকে যখন বোতলটি মাটিতে পড়ে যায় তখনই আমি মুক্ত হয়ে যাই। আর সাথে সাথে সে চারটি জিনকে হত্যা করে সে তান্ত্রিককে উচিত শিক্ষা দেই। আমি জানতে চাই না, তাহলে কি তুমি তান্ত্রিককে মেরে ফেলেছো? না, আমি তাকে হত্যা করিনি, তবে সে বাক্সে থাকা আরো হাজার হাজার জিন যেগুলোকে তুমি কাচের বোতলে বন্দি থাকতে দেখেছিলে, সেই তান্ত্রিকের কারণে তারা বহু বছর ধরে এই বোতলে বন্দি আছে। আমি শুধু তাদের সবাইকে মুক্ত করে দিয়েছি। পরবর্তীতে যা করা তারা নিজেরাই তান্ত্রিকের সাথে করে ফেলেছে। তান্ত্রিক অর্থের লোভ করে ফেলেছিল। সে ভেবেছিল আমার মতো একটি জিন সর্দারকে বন্দি করে সে অসীম ক্ষমতা পেয়ে গেছে। সে যদি সেই পাথরের মুক্তি কিংবা জিনেদের কাছে ক্ষমতার আশা না করে উপরওয়ালার কাছে কিছু চাইতো তাহলে সে সেটা পেয়ে যেত। যাই হোক, বাদ দাও এসব কথা। তোমার না পাহাড় খুব ভালো লাগে, তাই আমি তোমাকে পাহাড়ে নিয়ে এসেছি। আমি সুফিয়ানকে বললাম, তুমি তো এখন একটি রাজ্যের রাজা, তোমার কথা এখন হাজার হাজার জিন ওঠে আর বসে, তোমার আদেশের অপেক্ষায় থাকে তোমার রাজ্যবাসীরা। আমি চাই না তুমি আমার কাছে প্রতি রাতে আসো, আর এখন তোমার মাথায় অনেক দায়িত্ব। তবে হ্যাঁ, আমি চাই তুমি আমার সকল বিপদে আমার পাশে থাকবে। আর আমি আজ থেকে একটি সিদ্ধান্ত নিয়েছি। সুফিয়ান আমার কাছে জানতে চাই কি সিদ্ধান্ত নিলা? আমি বললাম, আজ থেকে আমি দিনের পথে চলবো ও একটু কাজও করব। সে আমার কাছ থেকে জানতে চায় কি কাজ করতে চাচ্ছ তুমি? আমি বললাম, এই দুনিয়াতে তোমার মতো যেমন ভালো জিনেরা আছে তেমনি খুব বাজে জিনেরাও আছে। আমার আশেপাশে যেসব মা ও বোনদের অন্য কেউ কালো জাদু করার মাধ্যমে জিন চালান কিংবা কোনো জিন যদি তাদেরকে বশ করে তাহলে আমি তাদের সাহায্য করব। তুমি আমাকে তোমার শক্তিশালী জিনদের সাহায্য করতে বলবে, আমি যেন তাদেরকে স্মরণ করার সাথে সাথেই চলে আসে। আর যদি কখনো খুব বড় বিপদে পড়ে যায় তখন তোমাকে স্মরণ করব। আসবে তো সুফিয়ান আমাকে সাহায্য করতে? তো সে একটি মুচকি হাসি দিয়ে বলল, তুমি ভুলে যাচ্ছ হয়তো আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, আর সব ভালোবাসার শারীরিক সম্পর্ক হয় না, কিছুটা ভালোবাসা মনের পুরো শহরটা জুড়ে থাকে। তাছাড়া তুমি আল্লাহর পথে চলতে চাচ্ছ, মা ও বোনেদের সাহায্য করতে চাচ্ছ, আমি আমার রাজ্যের সব থেকে শক্তিশালী দুটি জিনকে তোমায় উপহার দিব। আর কখনো যদি কোনো বিপদে পড়ো যে মনে হয় তোমরা পারবে না, তাহলে অবশ্যই আমাকে স্মরণ করবে। ফজরে আজান দিবে কিছুক্ষণের মধ্যে, চোখ বুঝো, আমি তোমাকে বাসায় দিয়ে আসি। আমি তাকে বললাম, তাহলে এটা কি মায়া না? আমি কি আসলেই পাহাড়ের উপরে আছি? সে বলল, সবকিছু মায়া হয় না, তুমি চোখ বুঝো, আমি তোমাকে তোমার বাসায় দিয়ে আসতেছি।
আমি সুফিয়ানের কথা মতো চোখ বুজে ফেলি। আমি ফিল করতে পারছি আমি হাওয়ায় ভেসে ভেসে যাচ্ছি। সুফিয়ান আমাকে কোলে করে হাওয়ায় ভেসে আমার বাসার সামনে দিয়ে যায়। সে আমাকে বলে, অনেক পরিশ্রম করেছো, এখন গিয়ে একটু বিশ্রাম নাও। আর হ্যাঁ, যতই আমি এখন একজন রাজা হই না কেন, যখনই আমার মন খারাপ থাকবে আমি তোমার সাথে দেখা করতে আসব। এটা বলে সে হাওয়ায় মিলিয়ে গেল আর দূর থেকে ভেসে এলো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমি সালামের উত্তরটা দিয়ে বাসায় প্রবেশ করি। এভাবেই অনেকদিন কেটে যায়। সুফিয়ানের কথা মতো এখন আমার কাছে খুব শক্তিশালী দুজন জিন আছে। তবে আমি এখনও কোনো কাজ করি না, কারো উপকারও করতে পারিনি, কারণ আমি কোনো কবিরাজ না। তবে একদিন আমার আম্মু আমাকে বলে, তোর চাচাই তো মন খুব পাগলামি করে, তার বিয়ে ঠিক হলে সে আত্মহত্যা করতে চায়। আমাদের সবারই মনে হয় সে যখন আত্মহত্যা করতে চায় তখন সে সাধারণ মেয়ে থাকে না। তোর চাচারা কিছু হুজুরের সাথে কথা বলেছে, অনেকে বলেছে তোর বোনকে নাকি ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তুই যখন সিদ্ধান্ত নিয়েছিস যে তুই মানুষের উপকার করবি, তাহলে তোর বোনটাকে একটু দেখলে ভালো হতো না? আমি মাকে বললাম, ঠিক আছে, গতকাল আমরা দেশের বাড়িতে যাব, আর আমি পবিত্র কোরআনে কিছু আয়াতের মাধ্যমে চেষ্টা করে দেখতে পারি। শিফা আপু, আমাদের এই গ্রামের সব থেকে বড় মাদ্রাসার বড় শিক্ষক ও আমাদের বড় হুজুর তোমার সাথে দেখা করে কথা বলতে চায়। সুফিয়ান আমার কথা মতো তার রাজ্যের সব থেকে শক্তিশালী দুইটি জিন রফিক ও শফিক, যারা কিনা আপন দুই ভাই ছিল, তাদেরকে আমায় উপহার করে আর বলে, শিফা, এদের মাধ্যমে তুমি মানুষের উপকার করতে পারবে, তবে তোমায় একটা কথা দিতে হবে। আমি বলি, কি কথা? সে বলে, দেখো শিফা, তোমাদের ভিতর যেমন শাসকের উপরেও শাসক থাকে, তেমনি একইভাবে আমাদের যাবতীয় শাসকের উপরে শাসক থাকে। তোমাদের ভিতরে যেমন শক্তিশালী মানুষ ও দুর্বল মানুষ আছে, আমাদের ভিতরেও তেমন শক্তিশালী জিন ও দুর্বল জিন আছে। তুমি যদি কখনো এমন কোনো জিনিসের সম্মুখীন হও যে কিনা আমার থেকেও শক্তিশালী, তাহলে তুমি সেই কাজটা হাতে নেবে না, তুমি সেখান থেকে ফিরে আসবে। আমি তাকে কথা দিই, ঠিক আছে। সুফিয়ান শফিকের উদ্দেশ্যে বলে, তোমরা শিফার বাড়ির কাছাকাছি থাকবে, শিফা যখন তোমাদের স্মরণ করবে তোমাদের যেন দেরি না হয় তার কাছে যেতে। রফিক, ঠিক আছে মহারাজ, যেমনটা আপনি বলবেন। এভাবেই কেটে যায় কিছুদিন। একদিন সকালে আমার মা আমার কাছে এসে আমার চাচাতো বোনের কথা বলে, যাকে কিনা একটি জিনে প্রজেস করেছে। আরও বলে, তুমি কি পারবে তোমার চাচাতো বোনকে সুস্থ করতে? ঠিক আছে মা, তাহলে আমি গতকালই চাচার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, আর আমি চেষ্টা করব আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে আমার বোনকে সুস্থ করার। মা আরও বলে, অনেক বড় বড় হুজুর চেষ্টা করেছেন, অনেকবার রোকেয়াও করেছেন, তবে সেই জিনটি নাছর বান্দা। সে বোনটি বলেছে, যদি তোমার বোনকে বিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে সে তোমার বোনকে মেরে ফেলবে। আমি বলি, হায়াত মউত অপরাধের কাছে, আমরা গিয়ে আগে দেখি তো। আমার চাচাই তো বোনের নাম তুলি, খুবই মিষ্টি দেখতে ও ভদ্র একটি মেয়ে সে, আর তার উপরে এত বড় একটি বিপদ, বোন হয়ে কিভাবে সাহায্য না করে থাকি। কথা মতো পরের দিন আমি, মা ও বাবা আমাদের গ্রামের বাড়িতে আসি। আমরা আস্তে আস্তে আসর হয়ে যাই, তাই আমি বলি, আমি মাগরিব নামাজ পড়ে তুলির সাথে একান্তভাবে কিছু কথা বলতে চাই। আমার চাচারা বলে, তুই কি পারবি শিফা, তুই তো আমার মেয়ের মতো, একটি সাধারণ মেয়ে, কত বড় বড় হুজুররা এই বাড়ি থেকে ফিরে গেল খালি হাতে। আমি বলি, চাচা, এখন আমি আর সাধারণ কোনো মেয়ে না, আপনি সময় হলে বুঝতে পারবেন আমার ভিতরে কতটা পরিবর্তন এসেছে এই কয়েক বছরে। আমার চাচাজান খুব অবাক হলো। আমার বাবা তাকে বলল, ভাইজান আপনি চিন্তা করবেন না, আপনি আমার সাথে আসেন, আমি আপনাকে বিস্তারিত খুলে বলছি। আমি মাগরিবের নামাজ পড়ে রফিক ও শফিককে স্মরণ করি। তারা আমার সামনে দেখা দেয় আর বলি, এখানে কে আছে একটু খোঁজ নিয়ে দেখেন তো। সে বলে, আমাদের একটু সময় দিন, আমরা দেখছি বাসায় কার চলাচল আছে। তারা এসার পরে আসে আর আমাকে বলে, আমাদের কিছু করতে হবে না, আপনি শুধু আপনার বোনের ঘরে যান, সে আপনাকে দেখেই ভয়ে এখান থেকে চিরতরে পালাবে। আমি তাদের কাছে কারণটা জানতে চাই আর জানতে চাই সে আসলে কে। সে বলে, সে একটি পিশাচ, সে আপনাদের চাচার বাড়ির পাশে ওই পুকুরের তালগাছে থাকে আর রাতের বেলা এখান থেকে মাছ উঠিয়ে খায়। তবে কিছুদিন আগে যখন আপনার বোন চুল খোলা রেখে সন্ধ্যাবেলায় সেই পুকুরে পানি আনতে গেছে, তখন এসে তাকে পছন্দ করে তার উপরে ভর করে। তবে ভয় পাবেন না, তার শক্তি আমাদের তুলনায় খুবই কম। আপনি যখন আপনার বোনের রুমে প্রবেশ করবেন, সে তখন বুঝে যাবে আপনার সাথে আমরা আছি, তখনই সে ভয়ে আপনার কাছে মাপ চেয়ে বাসা থেকে পালাবে। আমরা এখন আসি, আমাদের কাজ এখানেই শেষ, আর কোনো দরকার হলে আমাদের স্মরণ করবেন। আমি বলি, ঠিক আছে, তোমরা তাহলে এখন আসো। তাদেরকে বিদায় দিয়ে আমি আমার বোনের রুমে প্রবেশ করি। চাচা, বাবা, মা, চাচির সবাই বাইরে দাঁড়িয়েছিল। আমি ঘরে প্রবেশ করে ঘরের গেট লাগিয়ে দেই। আমি আমার বোনের হাতের আঙুল ধরে কোরআনের কিছু আয়াত পড়ি আর সেই পিশাচটা আহ্বান করি। কিছুক্ষণের ভেতরে সে আমার বোনের ভেতরে প্রবেশ করে আর আকুতি বিনতি শুরু করে আর বল আর বলতে থাকে, আমাকে মাফ করবেন, আমি আসলে জানতাম না এটা আপনার বোন, আমাকে মাফ করবেন, আমি আর কোনোদিনও আপনার বোনকে বিরক্ত করব না, আমাকে মাফ করবেন আর আমাকে মারবেন না। আসলে সেই পিশাচটা বুঝে গেছে আমার কাছে কে আছে আর আমি এই কাজের জন্য এখানে এসেছি। তারা তার থেকে অনেক শক্তিশালী, তারা চাইলেই তাকে হত্যা করতে পারে। আমি বলি, ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝেছো, তাহলে আমি শুধু শুধু তোমাকে হত্যা কেনই বা করব, কিন্তু মনে রাখো, দ্বিতীয়বার যদি কখনো এই বাড়িতে বা আমার বোনকে বিরক্ত করো, তাহলে সেদিনই হবে তোমার শেষ দিন। সে আমাকে ধন্যবাদ দিয়ে ও আমার কাছে মাফ চেয়ে সেখান থেকে চলে যায় আর আমার বোন জ্ঞান হারিয়ে পড়ে। আমি বাইরে থেকে চাচি ও আম্মুকে ঘরে প্রবেশ করতে বলি। যারা প্রবেশ করে আমার বোনের সামনে বসে এবং আমি ঘর থেকে বের হয়ে যাই। চাচাজানকে বলি, আজকের পর থেকে তুলিকে আর কাউকে দেখতে হবে না, সে সম্পূর্ণ ঠিক আছে, আপনি চাইলে তার বিয়ে ঠিক করতে পারেন। চাচাজান খুব অবাক হয় আর আমার দিকে তাকিয়ে থাকে। যেহেতু অনেকদিন পর আমরা গ্রামের বাসায় এসেছি, তাই চাচা এত তাড়াতাড়ি আমাদের ছাড়তে চাচ্ছিল না, তাই বাধ্য হয়ে কিছুদিন গ্রামে থাকবো এটা সিদ্ধান্ত নেই। ওইদিকে গ্রামের লোটালুটি পড়ে যায় যে এখানে এত হুজুররা হার মেনে চলে গেল, সেখানে কিনা ঢাকা থেকে তার চাচাতো বোন এসে তার বোনকে সুস্থ করে ফেললো। তারা ভাবে আমি অনেক বড় একজন কবিরাজ। আসসালামু আলাইকুম হুজুর, আপনি কি আমার সাথে দেখা করতে চেয়েছেন? হঠাৎ করে বিকেলবেলা আমার চাচাতো ভাই এসে বলল, শিফা আপু, আমাদের এই গ্রামের সবথেকে বড় মাদ্রাসার প্রধান শিক্ষক ও বড় হুজুর তোমার সাথে দেখা করতে চায়। আমি বললাম, সে আমার সাথে কেন দেখা করবে? সে বলে, আপু, সে তোমার সাথে কথা বলতে চায়, তুমি যদি অনুমতি দাও তাহলে আজ বিকেলে সে এ বাসায় আসবে। আমার দিকে এগিয়ে এসে বলল, সে খুব ভালো মানুষ ও সম্মানী মানুষ, যেহেতু তোমার সাথে দেখা করতে চেয়েছে অবশ্যই কোনো কারণ আছে। আমি বললাম, ঠিক আছে, তাহলে তাকে আজকে আসতে বলেন, আমি মাগরিবের পরে ইনশাল্লাহ তার সাথে কথা বলবো। চাচাতো ভাই আমার সাথে বিদায় নিয়ে সে বড় হুজুরের কাছে গেল। মাগরিবের আজান হলো। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি। দোয়া শেষ করে যখন আমি উঠি আর আমার চাচির ঘরে আসি, কিছুক্ষণের মধ্যে আমি শুনতে পাই বড় হুজুর বাসায় এসেছে। আমি হুজুরের রুমে যাই, তাকে একটি সালাম দেই আর তার কাছে জানতে চাই, হুজুর আপনি নাকি আমার সাথে দেখা করতে চেয়েছেন? হুজুর আমাকে বলে, হ্যাঁ মা, আমি তোমার সাথে দেখা করতে চেয়েছি, তোমার সাথে আমার কিছু কথা ছিল। আমি বললাম, হ্যাঁ হুজুর, বলেন না কি কথা জানতে চান আপনি? হুজুর বলল, মা, তোমার বোনটিকে সুস্থ করার জন্য আমিও এই বাসায় এসেছিলাম, তবে সেই পিশাচটির শক্তির সাথে পেরে উঠিনি। আসলে মা, আমার মাদ্রাসায় কিছু জিনের সন্তান পড়াশোনা করে, তাদের বাবাদের সাহায্য নিয়ে আমি কিছু কাজ করি। তারা এসেছিল তোমার বোনের এই সমস্যাটা দূর করতে। তবে মা, তুমি তো জানোই জিনদের ভিতরেও শক্তিশালী ও দুর্বল জিন থাকে, তাই তারাও হার মেনে যায় সেই নরপিশাচের কাছে। তবে আমি আজ শুনতে পেলাম তুমি নাকি ঢাকা থেকে এসে একদিনেই তোমার বোনকে সুস্থ করে ফেলেছ। আমি খুব অবাক হলাম এবং রাতে আমার জিনেদের মাধ্যমে জানতে পারলাম তোমার সাথে খুব শক্তিশালী জিনের আলাপ আছে। শুধু এই না, তাদের মহারাজ ও বিশেষ একজনের সাথেও তোমার অনেক ভালো সম্পর্ক। মা, তোমার কাছে আমার একটি সাহায্য দরকার, আসলে আমার জন্য না, একটি মেয়ের জন্য। আমি হুজুরের কাছে জানতে চাই, হুজুর কিসের সাহায্য আর কিসের মেয়ে, আমাকে বিষয়টা খুলে বললে খুব ভালো হতো। এবার হুজুর বলতে শুরু করে, কিছুদিন আগে আমি একটি রোগী দেখতে যাই। মেয়েটি নাকি এখন আর ঘরে থাকতে চায় না, সে নাকি রাত হলে বের হয়ে যেতে চায়। তাই তার মা বাবা আমার মাদ্রাসায় এসে আমাকে অনেক অনুরোধ করে যাতে তার মেয়েটিকে একবার দেখি। তাই আমি তাদের সাথে তার বাসায় আসি আর কোরআনের আয়াত ও কোরআনের সাহায্যের মাধ্যমে এসে জিনটিকে উপস্থিত করি। আর তখন সেই রুমে আমার সাথে সবথেকে আমার কাছের বন্ধু সোলেমান ছিল। সেও একটি জিন, আর আমার কাছে সবথেকে শক্তিশালী জিন সেই ছিল। সে আমার খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় আমার পাশে থাকতো। আমি তার সাহায্যে সেই মেয়েটিকে সুস্থ করি। তবে সেদিন রাতে আমি আমার বাসায় ঘুমাচ্ছিলাম। হঠাৎ কেউ একটা জোরে জোরে আমার রুমের দরজায় বাড়ি দিতে থাকে। আমি বুঝে যাই এটা কোনো মানুষ না, কারণ এত রাত্রে এই বেয়াদবি কোনো মানুষ করবে না। তাই আমি শরীরটি বন্ধ করে এসে দরজাটি খুলে দেই। আমি কাউকে দেখতে পাই না, কিন্তু দূরে আমি আমার বন্ধু সুলেমানকেও দেখতে পাই, আর তার পিছনে আরেকটি লোককে আমি দেখতে পাই। চার কিনারে তিনটি চোখ ছিল। আসলে তার দুটি চোখ বাদেও আরেকটি চোখ ছিল, যেটা কিনা তার কপালের মাঝ বরাবর ছিল। আর তার হাতে ছিল একটি চাবুক, যেমনটা আগেকার দিনের রাজা বাদশারা ব্যবহার করত। সেই লোকটির ইশারায় তার দুপাশ থেকে আরো কিছু লোক বেরিয়ে এলো, আর সেই লোকটির আদেশে আমার বন্ধু সোলেমানকে মাটিতে সরিয়ে দিল। আর সেই লোকটি তার হাতে রাখা চাবুকটি তার আরেকটি গোলামের কাছে দিল আর বন্ধুকে আর আমার বন্ধুটিকে আঘাত করতে বলল। তারা আমার বন্ধুকে অনেকবার চাবুকের আঘাত করে, আর সেই লোকটি একটি চেয়ারে বসে বসে সেগুলো উপভোগ করছে। আমি আমার বন্ধুর কাছে যেতে পারছি না, একটি মায়ার দেয়াল আমাকে আটকে রেখেছে। আমি শুধু আমার বন্ধুর আত্মচিৎকার শুনছিলাম আর আমি মাটিতে বসে কান্না করছি। এক পর্যায়ে এসে সিংহাসনে বসা লোকটি বলল, থামো।
আর বলল, এই গোলামের বাচ্চা, এত বড় সাহস যে আমার লোককে ভয় দেখাস যে হত্যা করবে। আসলে সেই জিনটির কথা বলছিল যেটা কিনা সে মেয়েটিকে পজেস করেছিল। এই বলে তার কোমর থেকে একটি তরবারি বের করে আমার বন্ধুর গলায় একটি ছুরি চালিয়ে দেয় এই লোকটি। সাথে সাথে আমার বন্ধু মৃত্যু চিৎকার দিয়ে সেখান থেকে ছাই হয়ে উড়ে যায়। আমি বুঝতে পারি সে আমার বন্ধুকে হত্যা করেছে। এবার সেই লোকটি আমার কাছে এগিয়ে আসে আর তার পিছনে এসেই তার গোলামগুলো আমার দিকে এগিয়ে আসে। সেই লোকটি আমার কাছে এসে বলে, তোদের মতো কিছু মূর্খ আমাকে সর্দার ভেবে পুজো করে। আমার বাসস্থান গহীন জঙ্গলে, আমার গোলাম অহরহ, তারা আমার শক্তিতে এসব করে। আমার সকল খোলামেলা প্রতি পূর্ণিমার আগে একটি একটি করে মেয়েদের পজেস করে আর মধ্য পূর্ণিমায় তাদের সুইসাইড করতে বাধ্য করে। এভাবেই আমি হাজারটা মেয়েকে ওই পূর্ণিমার রাতেই বলি দিয়ে থাকি। বিনিময়ে শয়তান আমাকে আরো শক্তিশালী করে দেয়। তোর এত বড় সাহস, তুই ও তোর সামান্য ওই চেলা মেলে আমার কাছে বাধা দিতে আসিস? যা, ওই মেয়েটিকে তো আমি ছেড়ে দিয়েছি, অন্য একটি মেয়ে আছে, তোর মেয়েকে আমি এখন পজেস করব। তোর যদি শক্তি থাকে তাহলে তুই আটকা বা তোর মেয়েকে বাঁচা। এটা বলে সেখান থেকে সবাই উধাও হয়ে যায়। আমি আমার সন্ধানে সকল জিনদের কাজে সাহায্য চাই। তবে সেই নরখাদকের কথা শুনে সবাই পিছিয়ে আসে। আমি আমার থেকেও বড় আলেমদের সন্ধান করে এবং সবাইকে যখন এই কথাটি বলি তারা কেউই এই কাজটি হাতে নেয় না। মা, আমি যখন শুনলাম তোমার সাথে এমন কারো যোগাযোগ আছে যে কিনা আমার মেয়েটিকে বাঁচাতে পারবে, তাই নিজেকে আজ ধরে রাখতে পারলাম না। মা, আমি তোমার পায়ে ধরছি, তুমি আমাকে সাহায্য করো। আমি বললাম, ছি ছি হুজুর, উঠুন উঠুন, আমি আমার পুরোটা দিয়ে চেষ্টা করব। আজই আমি এই বিষয়ে তার সাথে কথা বলবো। আপনি নিশ্চিন্তে বাসায় যান, আমি কাল সকালে আপনাদের সাথে দেখা করতে আসবো। তাহলে কি আমি পারবো সেই হুজুরের মেয়েটিকে বাঁচাতে? সুফিয়ান তো বলেছিল এমন কোনো রাজার সাথে যেন আমি যুদ্ধে না যাই, তবে এটা সে মেয়েটি বাঁচা মরার বিষয়। তোমাকে আমি আগেই বলেছিলাম শিফা, এমন কারোর সাথে যুদ্ধে যেও না। বড় হুজুরকে বাসা থেকে বিদায় করে দিয়ে গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষ করে আমি রফিক ও শফিককে স্মরণ করি। তারা আমার সামনে দেখা দেয়। আমি তাদেরকে সবকিছু খুলে বলি আর সেই সর্দারের বিষয়ে জানতে চাই। তারা আমাকে বলে, আপনি আমাদের দুই দিন সময় দিন, আমরা চারিপাশের সবকিছুর খবর নিয়ে আপনাকে জানাবো। তারপর তারা বিদায় নিয়ে চলে যায়। ভাবছিলাম সুফিয়ানকে স্মরণ করব, আবার ভয় ভয় করছিলাম না, কারণ সে আমাকে আগেই মানা করেছিল এমন কারোর সাথে যেন আমি যুদ্ধে না যাই। পরদিন সকাল হলো। খুব সকালে বড় হুজুর আমাদের বাসায় চলে এসেছেন। সে আমার সাথে দেখা করতে চাচ্ছিল। আমি তার সাথে দেখা করি। সে আমাকে বলে, আমার বাসায় খুব তাড়াতাড়ি আসো মা, আমার মেয়েটার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তাকে পজেস করে ফেলেছে। আমি যত কোরআনে আয়াত পারতাম সবকিছু দিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমি তাকে রক্ষা করতে পারছি না। সে খুব পাগলামি শুরু করেছে, তাই তাকে আমি শিকল দিয়ে বেঁধে রেখেছি। তুমি একটু আসো মা, তুমি একটু দেখো, তুমি যদি কিছু করতে পারো। আমি হুজুরের সাথে তার বাসায় উদ্দেশ্যে রওনা দিই। একটা মেয়ে বিছানার সাথে শোয়া, তার দুই হাত দুই পা খাটের সাথে শিকল দিয়ে বাঁধানো। আমি সেই মেয়েটির কাছে যাই। আমি কিছু বুঝতে পারছিলাম না, আমার কাছে সবকিছু নর্মাল মনে হচ্ছিল। আমি ফিরে আসবো এমন সময় মেয়েটি খাটে উঠে বসে। শিকলের কারণে সে দাঁড়াতে পারছিল না। সে বসে বসে আমাকে বলতে থাকে, কিরে কি করবি তুই আমার? তোর দুই গোলামকে তো খবর নিতে পাঠিয়েছিস, আমি কার হয়ে কাজ করি সেগুলো তো সবই শুনলি, তাও তোর এত বড় সাহস যে তুই এই বাড়িতে আসার ক্ষমতা দেখাস?
আরও বলে, এই মেয়েটিকে আমি আমার সাথে নিয়ে যাব, পারলে তুই আটকা। আমি খুব শান্ত ছিলাম। আমি তার সাথে কোনো কথাই না বলে রুম থেকে বের হয়ে আসবো, এর ভিতরে এসে এমন একটা কথা বলল, আমার মাথা পুরোই গরম হয়ে গেল। সে আমার উদ্দেশ্যে বলল, এই মেয়েটাকে আমার সর্দার বলি দেওয়ার আগে আমরা সবাই ভোগ করব। এই নোংরা কথাটা শুনে আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমি সাথে সাথে রফিক ও শফিককে স্মরণ করি। যেহেতু হুজুরের বাসা চারিপাশে পবিত্র ছিল এবং হুজুর যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তারা খুব সহজে বাসার রুমে প্রবেশ করতে পারলো। তাদেরকে আমি হুকুম করি যাতে ওই জিনটিকে সেই মেয়েটির শরীর থেকে আলাদা করে হত্যা করে। তারা আমার মুখের দিকে তাকিয়ে বলে, আপনি জানেন সে কার হয়ে কাজ করে আর তাকে হত্যা করলে কতই না ক্ষতি হতে পারে? ওই সর্দার আমাদেরকে ছেড়ে কথা বলবে না, এতে আমাদের অনেক বড় ক্ষতি হতে পারে। আমি এতই রেগে গিয়েছিলাম তাদেরকে একটা ধমক দিয়ে বলি, সুফিয়ান তোমাদেরকে আমার সাহায্য করতে পাঠিয়েছে, তা ছেড়ে আমার মুখে মুখে তর্ক করছো তোমরা? তারা আমার কাছে ক্ষমা চায়। আর একটি আয়াত বলে, এই আয়াতটি সেই মেয়েটির কানে বলতে বলে যাতে সে জিনটি সেই মেয়েটির শরীর ছাড়তে বাধ্য হয়। আমি হুজুরের মেয়ের কানের কাছে গিয়ে সে আয়াতটি বারবার পড়তে শুরু করি। একটা পর্যায়ে সেই জিনটি সেই মেয়েটির শরীর ছাড়তে বাধ্য হয়। আর তখনই রফিক ও শফিক সেই জিনকে হত্যা করে। সেই জিন মারা যাওয়ার আগে একটা কথা বলে, সে আসবে, সে তোদের ছাড়বে না। আর একটি চিৎকার দিয়ে বলে, সর্দার, তারা আমাকে হত্যা করলো, আপনি আমার হত্যার বিচার করবেন। এটা বলে সে সেখানে ধুলো হয়ে উড়ে যায়। আমি হুজুরকে বলি, আপনার মেয়ের ভিতরে এখন আর কেউ নেই, আপনি আপনার মেয়ের শরীরটিকে বন্ধ করে দিন যেন কেউ আপনার মেয়ের ভিতরে প্রবেশ করতে না পারে। আর সেখান থেকে আমি চলে আসি। আমি এশার নামাজ পড়ে রাতে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় একটা গুঙ্গানির শব্দে। চোখ খুলে দেখি আমার রুম তো অন্ধকার, তবে রুমের একটি পাশে একটা লোক একটি চেয়ারে বসে বসে পা ঝোলাচ্ছে। সে একটি হাসি দিয়ে আমাকে বলে, কি রে, ঘুম ভেঙে গেল? আমি ভয় পাচ্ছিলাম না, কারণ এসব দেখে আমি অভ্যস্ত। আমি বিছানা থেকে উঠে বসি আর সেই লোকটাকে উদ্দেশ্য করে বলি, তুমি হয়তো সর্দার। সেই লোকটি বলে, বাহ, তোর তো অনেক জ্ঞান আছে, তোর সাহসের প্রশংসা না করে থাকতে পারছি না, তুই সবকিছু শুনেও আমার লোককে হত্যা করলি, বাহ, খুব ভালো। তুই কি ভেবেছিস তোর সাথে যে আছে তার বিষয়ে আমি কিছুই জানি না? আমি সবই জানি। আর তোর ওই দুই গোলামকে চাইলে আমি এখনই হত্যা করতে পারি। দেখ না, আমি তোর রুমে, কিন্তু তোর দুই গোলাম আমাকে এখানে আসা থেকে আটকাতে পারেনি। তারা জানে আমি কে আর আমি কি করতে পারি তাদের। সে এখন আমাকে উদ্দেশ্য করে বলে, ঠিক আছে, তুই যেহেতু চাস না বড় হুজুরের মেয়েটিকে আমি নিয়ে যাই, এখন আর আমি ওই হুজুরের মেয়েটিকে নিয়ে যাব না, এখন আমি তোকে নিয়ে যাব আমি বলি দেওয়ার জন্য। পারলে তুই নিজেকে বাঁচা আর তাকে বল তোকে বাঁচানোর জন্য। এটা বলে সে অন্ধকারের মাঝে সে মিলিয়ে গেল। আর সাথে সাথে রুমে প্রবেশ করলো রফিক ও শফিক। তারা আমাকে সালাম দিয়ে বলল, আপনি খুব দ্রুতই মহারাজের সাথে যোগাযোগ করুন, কারণ আপনি নিজেও জানেন না এই সর্দার নামক ইবলিস কতটা শক্তিশালী। আমি তাদের বলি, কি মুখে বলবো বা কি মুখে তার কাছে সাহায্য চাইবো, সে তো আগে আমাকে এসব বিষয়ে জড়াতে মানা করেছিল। আমি বলি, আমি নিজের রক্ষা নিজেই করব, তোমরা পারলে আমাকে সাহায্য করো, না পারলে নেই, উপরওয়ালা তো আছে। ফজরের নামাজ পড়লাম, নামাজ পড়ে উঠে এসে ঘুমিয়ে গেলাম। পরের দিনও আমরা গ্রামেই ছিলাম। তো রাত হওয়ার সাথে সাথে আমি আমার রুমে এসে ফোন টিপছি। একটা সময় আমার রুমের সামনে একটা ভিখারি আসলো আর কিছু ভিক্ষা চাইতে লাগলো। আমি সেই বৃদ্ধ ভিখারির দিকে এগিয়ে গিয়ে কিছু টাকা দেই। বৃদ্ধ ভিখারি আমার দিকে তাকিয়ে বলে, কি রে, আর বেশি সময় নেই, খুব দ্রুতই তোকে নিয়ে যাব আমরা। এই কথা শেষ করে তার ভিক্ষার ব্যাগ থেকে একটি কাটা মাথা আমার হাতে ধরিয়ে দেয়।
আমি দেখলাম এই মাথাটা আমার বাবার। এসব দেখে আমি খুব জোরে একটা চিৎকার করি আর সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। মধ্যরাতে আমার জ্ঞান ফেরার পর দেখি আমার পাশে আমার মা শোয়া, আর আর ঘরের একটি পাশে সেই লোকটি চেয়ারে নিয়ে বসে আছে। তার চেহারাটা দেখা যাচ্ছে না অন্ধকারের কারণে। সেই লোকটি আমাকে উদ্দেশ্য করে বলে, এটুকুতেই ভয় পেয়ে গেলি? তুই তো মানুষের চিকিৎসা করিস, তোর সাহসটা একটু বেশি থাকার দরকার ছিল। এটা বলেই সে চেহারাটা আমাকে দেখায়। তার চেহারার জায়গায় কোনো চোখ ছিল না, একটা বিচ্ছিরি হাসি দিয়ে আছে আর পরনে একটা সাদা ধুতি। সে আমাকে বলে, খুব দ্রুতই তোকে আমি বলি দেব। এটা বলে সে আমার হাত ধরে বাইরে টানতে টানতে নিয়ে আসে। আমি দেখি আমাদের উঠোনে তিনটি লাশ, আর লাশের পাশেই তাদের কাটা মাথা। মাথাগুলো দেখে আমি বুঝতে পারলাম একটি লাশ আমার বাবার ও আমার চাচার ও আমার চাচাতো ভাইয়ের। আমি আরও দেখলাম সে কাটা মাথাগুলো এখন চোখ মেলে তাকিয়ে আছে আমার দিকে আর হাসতে হাসতে বলছে, তোকেও নিয়ে যাব, তোর মাথাটিও শরীর থেকে আলাদা থাকবে শিফা। আমি আর নিতে পারছিলাম না, তাই অজ্ঞান হয়ে যাই। কি হচ্ছে আমার সাথে? তাহলে তো সেই ইবলিস নামক সর্দার আমাকে নিয়ে যাবে। আমার হাত বাঁধা কেন? এই গভীর জঙ্গলের এত রাতে আমি কি করে আসলাম? পরের দিন সকালে আমার জ্ঞান ফিরে আমি দেখি আমার পাশে মা ও বাবা বসা। বাবা বলে, অনেক হয়েছে, আজই আমরা ঢাকায় চলে যাব, গুছগাছ করে নাও তোমরা। বাবার কথা মতো আমি রেডি হয়ে চাচা ও চাচির সাথে বিদায় নিয়ে ঢাকায় চলে আসি। ঢাকায় আসার দুই তিন দিন ভালোই কাটলো। আমি ভাবলাম হয়তো এই বিপদ থেকে রক্ষা পেয়েছি, তবে তারপরের দিন রাতেই আমার এসব চিন্তা ভাবনা যে ভুল সেটা প্রমাণিত হয়ে গেল। আমি রাতে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে হাসাহাসির শব্দে আমার ঘুম ভেঙে গেল। হাসির শব্দটা বাবা মার রুম থেকে আসছে। আমি আমার রুম থেকে বের হয়ে বাবা মার রুমের দিকে গেলাম। দেখলাম বাবা মার রুমের দরজাটা খোলা। আমি বাবা মার রুমে প্রবেশ করলাম আর যা দেখলাম, আমি দেখছি আমার মা ফ্যানের সাথে ফাঁস দিয়ে ঝুলে আছে আর আমার বাবা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে আর হাসছে আর হাততালি দিচ্ছে। আমি এসব দেখে একটা চিৎকার দেই আর বাবা আমার দিকে তাকিয়ে বলে, শিফা, তোর মা তো চলে গেল, আমিও চলে যাই। তখন বাবা তার হাতে একটি ধারালো ছুরি উঠিয়ে নেয় আর বলে, আমরা দুজন চলে গেলাম, আজ রাতটাই তোর জীবনের শেষ রাত, কারণ কালই তোকে বলি দেওয়া হবে, তুইও চলে আসিস আমাদের কাছে মা। এটা বলে বাবা তার গলায় ছুরিটি চালিয়ে দেয় আর চারিপাশে রক্তে ভরে যায়। আমি এসব দেখে জোরে একটা চিৎকার দেই আর আমার ঘুমটা ভেঙে যায়। আমি বুঝতে পারি এটা আমার স্বপ্ন ছিল। আমি আমার জীবনে অনেক ধরনের স্বপ্ন দেখেছি, তবে এই স্বপ্নটা কেন জানি বাস্তবের মতো মনে হচ্ছিল বারবার। বিছানা থেকে উঠে দৌড়ে বাবা মার রুমে গিয়ে তাদের দরজার সামনে নক করি। তারা রুম থেকে বের হয়ে আসে আর আমি দেখি সবাই ঠিক আছে। তারা জানতে চায় কি হয়েছে, কোনো সমস্যা নাকি? আমি বলি, না বাবা, এমনিতেই তোমরা ঘুমিয়ে পড়ো। আমি আর সেই রাতে ঘুমাইনি। তাহাজ্জুদের নামাজ পড়ে জিকির করতেছি আর শফিককে স্মরণ করলাম। কিছুক্ষণ পর তারা আমার পিছনে এসে একটি সালাম দিল। আমি সালামের উত্তরটি দিয়ে তাদেরকে আমার স্বপ্নের বিষয়ে সবকিছু খুলে বলি। তারা সবকিছু শুনে বলে, কালই সেই রাত যে রাতে সেই সর্দার নামক ইবলিস তার মায়ের পায়ে একশো একটি মেয়ে বলি দিবে আর একশো এক নম্বর মেয়েটি আপনি নিজে। তারা আরও বলে, আপনি কি এখনও মহারাজকে স্মরণ করবেন না? আমি বলি, না, সুফিয়ানকে আমি স্মরণ করব না, আমার কপালে যা আছে তাই হবে। আরও বলি, তোমরা কি কিছু করতে পারবে? রফিক ও শফিক আমাকে বলে, সেই ইবলিসের শক্তির কাছে আমরা দুর্বল, তবু আমরা আমাদের জান দিয়ে চেষ্টা করব আপনাকে রক্ষা করার। এটা বলে তারা অদৃশ্য হয়ে চলে যায়। সকাল হলো। আজ অনেক ভয় লাগছে, কি হবে রাতে?
তাহলে কি আজ রাতে আমার জীবনের শেষ রাত? দেখতে দেখতে দিনের আলো শেষ হয়ে রাতের অন্ধকার নেমে এলো। বাবা মাকে কিছুই বলছিলাম না, কারণ তারা শুধু শুধু চিন্তা করবে। এশার নামাজ পড়ে বাবা মা যখন তাদের রুমে ঘুমাতে গেল, আমি বাহির থেকে রুমটা তালা মেরে দিলাম আর জায়নামাজে বসে কান্না করে উপরওয়ালার কাছে সাহায্য চাচ্ছি। আমি জানি না আজ রাতেই আমার মৃত্যুবরণ করবো কিনা, তবে উপরওয়ালার কাছে জীবনে কত ভুল করেছি তার জন্য মাপ চাচ্ছি আর কান্না করছি। এক পর্যায়ে আমি ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে অনেক হাসাহাসি শব্দে। আমি যখন চোখ মেলে তাকাই, আমি দেখি আমার চারিপাশে অনেকগুলো কালো ছায়া। তাদের চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে, তাদের দেহে কিছুই বোঝা যাচ্ছে না, ছায়ার মতো হাওয়ায় ভাসছে আর আমার দিকে তাকিয়ে হাসছে। তারা একসাথে আমায় বলতে শুরু করলো, তোকে নিতে এলাম, ভেবেছিলি ঢাকায় এসে গেলেই তুই বেঁচে যাবি? তখনই আমার রুমের জানালা দিয়ে দুটি আলো প্রবেশ করলো। সেই আলো থেকে মানুষের আকৃতি নিল রফিক ও শফিক। তারা সেই ছায়াগুলোর দিকে এগিয়ে গেল আর দেখতে দেখতে তাদের ভিতরে বিশাল যুদ্ধ হয়ে গেল। কিন্তু সেই ছায়াগুলো রফিক ও শফিকদের সাথে পারছিল না, কারণ তারা তাদের থেকে অনেক শক্তিশালী ছিল। এক পর্যায়ে সকল ছায়াকে এসে রফিক ও শফিক হত্যা করে। ঠিক তখনই আমাদের ফ্ল্যাটের মেন দরজাটা কেউ একজন লাথি মেরে ফেলে। হ্যাঁ, সর্দার চলে এসেছে। আজ তার অন্য এক রূপ। তার পরনে লাল টকটকে একটি ধুতি, গলায় ছিল লাল একটি গামছা। রফিক ও শফিক সেই ইবলিস শয়তানের দিকে এগিয়ে যায়, কিন্তু সর্দার নামক সেই শয়তান তার দুই হাত দিয়ে রফিক ও শফিকের গলায় চাপ দিয়ে তাদের মাটি থেকে উপরে উঠিয়ে ফেলে আর বলে, এই দুই চামচিকা আমাকে হত্যা করার দুঃসাহস দেখায় কি করে? এটা বলে তাদের দুইজনকে সেখানে হত্যা করে। আমি এসব দেখে অনেক জোরে জোরে কান্না করছিলাম। রফিক ও শফিক আমার দুই ভাইয়ের মতো ছিল। তারা আমাকে সকল বিপদ থেকে রক্ষা করতো, আর শেষে আমার জন্য তারা নিজের জানটাও দিয়ে দিল। আমি খুব কান্না করতে থাকি। ওইদিকে বাবা ও মা ঘুম থেকে জেগে উঠে গেছে, কিন্তু রুমে তালা মারা ছিল, এই কারণে তারা বাইরে আসতে পারছিল না। রুমের ভিতরে থেকে অনুরোধ করছিল যাতে আমাকে তারা কিছু না করে। সর্দার নামক সেই ইবলিস শয়তান বলে, আমার বলি দেওয়ার বস্তু আমি তো নিবই। এটা বলেই আমার সামনে এসে কিছু একটা পড়ে ফু দেয় আর আমি সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যাই। আমার যখন জ্ঞান ফিরে, আমি দেখি চারিপাশে অনেক গভীর জঙ্গল আর আমি একটি জায়গায় হাত বাঁধা অবস্থায় পড়ে আছি। আমার সাথে আরও একশোটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি তাদের জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই তাদের জ্ঞান ফিরছিল না। আমি দেখি দূরে একটি কালী মূর্তির সামনে সেই ইবলিস নামক শয়তান পুজো করছে। পুজো শেষ করে এসে চিৎকার করে বলে, মহাবলী সম্পূর্ণ হোক। তার হুকুমে তার গোলামরা সেই একশোটি মেয়েকে এক এক করে সে বলি দেওয়ার স্থানের দিকে নিয়ে যায় আর সেই সর্দার আমার দিকে এগিয়ে এসে আমার চুলের মুঠি ধরে সেই স্থানে নিয়ে যায় যেখানে কিনা আমাদেরকে বলি দেওয়া হবে। আমি ধরেই নেই আজ আমার শেষ রাত, তাই আমি মনে মনে কালিমা পড়তে থাকি। চোখ বন্ধ করে আছি। সেই সর্দার আমাকে গলায় ছুরি চালাবে, এর ভেতরেই চারপাশে অনেক বাতাস বইতে শুরু করে। আমি আমি বুঝতে পারছিলাম সুফিয়ান খুব কাছাকাছি আছে আমার, সে আসছে আমাকে বাঁচাতে। সে ইবলিস তার গোলামদের হুকুম করে ওকে আটকাতে, কিন্তু সুফিয়ানের শক্তির সামনে তারা ছিল তুচ্ছ। সুফিয়ান তার সকল গোলামকে হত্যা করে আমার ও সর্দারের সামনে এসে দাঁড়ায় আর বলে, তুই যাকে কষ্ট দিয়েছিস, যার গায়ে তুই হাত তুলেছিস, সে যে আমার কি হয় তুই তা জানিস না। তার জন্য আমি নিজের জীবনও দিতে পারি আর তোর মতো হাজারো ইবলিসকে হত্যাও করতে পারি। এই বলে সুফিয়ান সেই সর্দার নামক ইবলিসের উপরে ঝাঁপিয়ে পড়ে। এ যেন দুই রাজার যুদ্ধ, যাদের যুদ্ধ পুরো জঙ্গলটাকেও কাঁপছিল। কারোর থেকে কারোর শক্তি কম ছিল না। আমি আমার নিজের হাতটি বাঁধন থেকে ছাড়িয়ে নিই, আরেকটি লাঠি উঠিয়ে নিই। সেই লাঠির ভিতরে কিছু কোরআনের আয়াত পড়ে আমি পেছন থেকে সেই ইবলিসের শরীরে আঘাত করি। আমার আঘাতে সেই শয়তান একটু দূরে গিয়ে মাটিতে পড়ে যায়। আর এই সুযোগ কাজে লাগিয়ে সুফিয়ান তলোয়ারটি বের করে আল্লাহু আকবর বলে সেই শয়তানের বুকে ঢুকিয়ে দেয়, আর সেই ইবলিস সেখানে ছাই হয়ে উড়ে যায়। এবার সুফিয়ান হাতে তালি দেয় আর চারিপাশ থেকে কিছু সাদা জুব্বা পরিহিত মানুষ এসে দাঁড়ায়। আসলে তারা কেউই মানুষ ছিল না, তারাও ছিল জিন। সুফিয়ান তাদেরকে হুকুম করে যাতে এই একশোটি মেয়েকে তাদের বাসায় ঠিকভাবে পৌঁছে দিয়ে আসে। আর আমাকে নিয়ে সুফিয়ান হাঁটা শুরু করে। সুফিয়ান আমাকে বলে, শিফা, আমি তোমাকে মানা করেছিলাম যাতে এমন কোনো শয়তানের সাথে যুদ্ধে না জড়াও, তবে আমি তোমাকে এটা মানা করিনি যদি কখনো কেউ তোমার জানের পিছে লেগে যায় তাও তুমি আমাকে স্মরণ না করো। আজ আমি এখানে না এলে হয়তো তোমাকে আমি হারিয়ে ফেলতাম চিরকালের জন্য, আর তোমাকে হারিয়ে আমি কিভাবে ভালো থাকতাম বলো? যাই হোক, রফিক ও শফিক জিনেদের মৃত্যু হয়েছে, তারা ইমানের সহিত মৃত্যুবরণ করেছে। শিফা, আমরা এখন আমাদের দেশে যাব আর তাদের জানাজায় উপস্থিত হব। সুফিয়ান আমাকে বলে আমি যেন চোখ বন্ধ করি। আমি তার কথা মতো চোখ বন্ধ করি আর চোখ খুলে দেখি আমি তাদের দেশে চলে এসেছি। আমরা রফিক ও শফিকের জানাজায় অংশগ্রহণ করি আর আমি খুব কান্না করছিলাম, কারণ তারা আসলে আমার ভাইয়ের মতো ছিল। সুফিয়ান আমার পাশে এসে বসে আর বলে, যা হওয়ার তা হয়ে গেছে, এখন এটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। সুফিয়ান আমাকে আমার বাসায় পৌঁছে দেয় আর বলেন, মনে রেখো, আর যাই হোক, কেউ তোমার পাশে থাকুক আর না থাকুক, আমি সব সময় তোমার পাশে আছি। আর এটা বলে অদৃশ্য হয়ে যায় আর দূর থেকে ভেসে আসে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, জিনের সাথে প্রেম গল্পটা এইখানেই শেষ হলো।